সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আকাশসীমা লঙ্ঘন করায় আমেরিকাকে তালেবানের হুঁশিয়ারি। ভারতে বাইডেনের পারিবারিক সংযোগের রহস্য উন্মোচন। আফগানিস্তান জটিলতায় পাকিস্তান। সামরিক হঠকারিতা নিয়ে আর্মেনিয়াকে আজারবাইজানের সতর্কতা। পরমাণু কর্মসূচি সম্পর্কে মত প্রকাশের অধিকার আমেরিকার নেই বলছে ইরান। উত্তর কোরিয়ার নতুন ছোড়া ক্ষেপণাস্ত্রটি হাইপারসনিক। ভারতে একদিন পরই করোনায় মৃত্যু বাড়ল দ্বিগুণ। এলডিসি দেশগুলোর উন্নয়ন থামিয়ে দিয়েছে করোনা, বলছে জাতিসংঘ। এবং অর্ধেক দামেও ভারতে বিকোচ্ছে না ইলিশ। দর্শক, ভারতে বাইডেনের পারিবারিক সংযোগের রহস্য উন্মোচন, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। আকাশসীমা লঙ্ঘন করায় আমেরিকাকে তালেবানের হুঁশিয়ারি। আফগানিস্তানের ক্ষমতা নিয়ন্ত্রণকারী তালেবান বলেছে, আন্তর্জাতিক আইন ও দোহা চুক্তি লঙ্ঘন করে আমেরিকা আফগানিস্তানের আকাশসীমা লঙ্ঘন করেছে। এ নিয়ে তালেবানের সঙ্গে আলোচনায় বসতে আমেরিকা সহ আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে তালেবান। তারা নিজেদের আফগানিস্তান ভূখণ্ডের একমাত্র বৈধ কর্তৃপক্ষ বলেও দাবি করেছে। আফগানিস্তানের অন্তর্বর্তী সরকারের তথ্য ও সংস্কৃতি বিষয়ক উপমন্ত্রী এবং তালেবানের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এই আহ্বান জানিয়েছেন। তিনি এক টুইট বার্তায় অভিযোগ করেন, গত কয়েকদিনে আমেরিকার বেশ কয়েকটি ড্রোন আফগানিস্তানের আকাশসীমা লঙ্ঘন করেছে। মুজাহিদ বলেন, যে কোনো দেশের বৈধ কর্তৃপক্ষ ওই দেশের জল, স্থল ও আকাশসীমার মালিক। বর্তমানে আফগানিস্তানের ক্ষমতার নিয়ন্ত্রণকারী হিসেবে তালেবান সেদেশের সর্বময় ক্ষমতার অধিকারী। কাজেই সেদেশের যে কোনো সীমানায় যে কোনো কাজ করতে গেলে তালেবানের সঙ্গে আলোচনা করতে হবে। এর আগে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনের মুখপাত্র গত সপ্তাহে দাবি করেছিলেন, আফগানিস্তানের অভ্যন্তরে হামলা চালানোর পূর্ণ অধিকার মার্কিন সেনাদের রয়েছে। এ ব্যাপারে তালেবানের সঙ্গে সমন্বয়ের কোনো প্রয়োজন নেই বলেও তিনি মন্তব্য করেছিলেন। ভারতে বাইডেনের পারিবারিক সংযোগের রহস্য উন্মোচন। গত শুক্রবার ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গুরুত্বপূর্ণ এক বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। কিন্তু তার আগে উপমহাদেশটিতে নিজের পারিবারিক যোগসূত্রের সন্ধান পেয়ে যান বাইডেন। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এপি। আলোচনার শুরুতেই বাইডেন জানান, প্রথমবার সিনেটর হিসেবে নির্বাচিত হওয়ার পর মুম্বাই থেকে এক ব্যক্তি তাকে চিঠি পাঠান। ওই চিঠির প্রেরক জানান তার নামও বাইডেন। অবশ্য পরবর্তীতে তার সঙ্গে আর যোগাযোগ করা হয়ে ওঠেনি মার্কিন প্রেসিডেন্টের। পরবর্তীতে ভাইস প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে ভারত সফরে যান বাইডেন। সেখানে স্থানীয় গণমাধ্যম থেকে তাকে প্রশ্ন করা হয়, ভারতীয় কোনো আত্মীয় আছে কিনা তার। উত্তরে ওই চিঠির কথা বলেন তিনি। পরের দিন স্থানীয় গণমাধ্যম থেকে তাকে জানানো হয়, ভারতে বেশ কয়েকজন বাইডেন রয়েছেন। বাইডেন বলেন, যদিও আমরা এটা এখনও স্বীকার করিনি, তবে আমি সন্ধান পেয়েছি যে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন থাকাকালে সেখানে ক্যাপ্টেন জর্জ বাইডেন নামে এক কর্মকর্তা ছিলেন। বংশগতভাবে আয়ারল্যান্ডের সঙ্গে যোগসূত্র রয়েছে বাইডেনের। তিনি জানান, একজন আইরিশম্যানের জন্য ব্রিটিশ বংশগত যোগসূত্র স্বীকার করা কঠিন। ইতিপূর্বে ভারতীয়দের কাছে ক্যাপ্টেন বাইডেনের গল্প নানাভাবে তুলে ধরেছেন জো বাইডেন। মোদির সঙ্গে বৈঠকে তিনি বলেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে কাজ করার সময় এক ভারতীয় নারীকে বিয়ে করে সেখানে থাকা শুরু করেন ক্যাপ্টেন বাইডেন। তবে এর বেশি তথ্য জানা যায়নি তার সম্পর্কে। মজার ছলে তিনি বলেন, মোদি ওয়াশিংটনে এসেছেন এ ব্যাপারে তাকে সাহায্য করতে। মোদি তখন বলেন, আদতে মুম্বাইয়ে বাইডেনের বংশগত যোগসূত্রের ব্যাপারে সন্ধান করেছিলেন মোদি। এমনকি এ ব্যাপারে পাওয়া তথ্য সাথে নিয়ে গেছেন সেখানে। মোদি তাকে নিশ্চিত করেন, উপমহাদেশটিতে আসলেই পারিবারিক যোগসূত্র রয়েছে বাইডেনের। তিনি বলেন, হয়তো আমরা এ ব্যাপারে আরও আগাতে পারব। আমার সাথে নিয়ে আসা নথিপত্রগুলো হয়তো আপনার কাজে আসবে। আফগানিস্তান জটিলতায় পাকিস্তান। আফগানিস্তানে চলছে ভয়াবহ খাদ্য সংকট। এ অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বীকৃতি না থাকায় তালেবান সরকারকে আর্থিক, টেকনিক্যাল ও বিশেষজ্ঞ পর্যায়ের সমর্থন দেয়া পাকিস্তান সরকারের জন্য জটিল হয়ে পড়েছে। অর্থনৈতিক বিষয়ক মন্ত্রী ওমর আয়ুব খানের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে মঙ্গলবার এসব কথা বলা হয়েছে। এতে আফগানিস্তানে নতুন তালেবান সরকারকে সমর্থন দেওয়া সহ অনেক ইস্যুতে আলোচনা হয়েছে। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ছাড়া তা কিভাবে সম্ভব তা নিয়েও আলোচনা হয়েছে। আফগানিস্তানে অর্থনৈতিক সহযোগিতা নিয়ে এই আলোচনায় উপস্থিত ছিলেন জাতীয় খাদ্য নিরাপত্তা ও গবেষণা বিষয়ক মন্ত্রী সৈয়দ ফখর ইমাম, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Moin Yusuf, State Bank of পাকিস্তানের গভর্নর ডক্টর রেজা বাকির প্রমুখ। সূত্র জানিয়েছে, এতে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের পর টেকনিক্যাল ও বিশেষজ্ঞ পর্যায়ে শূন্যতা সৃষ্টি হয়েছে বলে আলোচনায় উঠে আসে। ওদিকে সোমবার মার্কিন কংগ্রেসের সিনেটে তালেবান ও তাদেরকে সমর্থনকারীদের বিরুদ্ধে অবরোধের প্রস্তাব এনেছেন 22 সিনেটর। এর মধ্যে আছেন প্রেসিডেন্ট পদে সাবেক প্রার্থী মিট রমনিও। সামরিক হঠকারিতা নিয়ে আর্মেনিয়াকে আজারবাইজানের সতর্কতা। নাগার্নো কারাবাখ নিয়ে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে 6 সপ্তাহব্যাপী যুদ্ধ চলে গত বছর। এই যুদ্ধে প্রাণ হারান প্রায় 6,500-এরও বেশি মানুষ। রাশিয়া মধ্যস্থতাকারীর ভূমিকায় অবতীর্ণ হলে দুই দেশ শান্তি চুক্তিতে আসে। বিতর্কিত নাগার্নো কারাবাখ অঞ্চল নিয়ে যুদ্ধের বর্ষপূর্তিতে আবার উত্তেজনা ছড়ালো দুই দেশের মাঝে। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ তার প্রতিবেশী দেশ আর্মেনিয়াকে যে কোনো ধরনের সামরিক হঠকারিতার ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। মঙ্গলবার 28 সেপ্টেম্বর ফ্রান্স 24 নিউজ চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আর্মেনিয়ার সঙ্গে একটি শান্তি চুক্তিতে উপনীত হতে তার সরকার সব রকম প্রচেষ্টা চালাতে প্রস্তুত রয়েছে। কিন্তু গত বছরের সংঘর্ষে নিজের হারানো ভূখণ্ড ফিরে পাওয়ার জন্য আর্মেনিয়া যদি কোনো ধরনের সামরিক তৎপরতা চালায় তাহলে বাকু তার কঠোর জবাব দেবে। আলিয়েভ বলেন, গত সপ্তাহে নিউ ইয়র্কে আর্মেনিয়া ও আজারবাইজানের পররাষ্ট্রমন্ত্রীরা যে বৈঠক করেছেন তাকে আদর্শ হিসেবে গ্রহণ করে দুদেশের মধ্যে এ ধরনের আরও আলোচনা অনুষ্ঠিত হতে পারে। আজারবাইজানের প্রেসিডেন্ট বলেন, নাগর্নো কারাবাখ নিয়ে দুদেশের মধ্যে সাংঘর্ষিক অবস্থান একবার চিরতরে সমাধান হয়ে গেছে, কাজেই এ বিষয়ে আগের উত্তেজনাকর পরিস্থিতিতে ফিরে যাওয়া ঠিক হবে না।
পরমাণু কর্মসূচি সম্পর্কে মত প্রকাশের অধিকার আমেরিকার নেই বলছে ইরান। জাতিসংঘের পরমাণু তদারকি বিষয়ক সংস্থা IAEA এর সঙ্গে ইরানের সহযোগিতা নিয়ে আমেরিকার বক্তব্য প্রত্যাখ্যান করেছে তেহরান। ইরান বলেছে, দেশটির পরমাণু স্থাপনাগুলোতে যেসব দেশ সন্ত্রাসী তৎপরতা চালিয়েছে তাদের পক্ষে এসব স্থাপনায় IAEA এর পরিদর্শন নিয়ে মতামত প্রকাশের কোনো অধিকার নেই। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী মঙ্গলবার রাশিয়া সফরে গিয়ে মস্কো বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান। তিনি বলেন, রাশিয়া ইরানের সঙ্গে পরমাণু সমঝোতায় স্বাক্ষরকারী অন্যতম দেশ হওয়ায় সেদেশের কর্মকর্তাদের সঙ্গে সলা পরামর্শ করার জন্য তিনি মস্কো সফরে গেছেন। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান পদাধিকার বলে দেশের অন্যতম ভাইস প্রেসিডেন্টেরও দায়িত্ব পালন করেন। মস্কো সফরে তিনি রাশিয়ার রাষ্ট্রীয় আণবিক শক্তি সংস্থা রোসাটমের চেয়ারম্যান অ্যালেক্সি লিখাচোভের সঙ্গেও সাক্ষাৎ করবেন। মঙ্গলবার মোহাম্মদ ইসলামী মস্কোয় পৌঁছালে রোসাটমের কর্মকর্তারা তাকে স্বাগত জানান। এ সময় রাশিয়ায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি উপস্থিত ছিলেন। উত্তর কোরিয়ার নতুন ছোড়া ক্ষেপণাস্ত্রটি হাইপারসনিক। উত্তর কোরিয়া দাবি করেছে, মঙ্গলবার তারা নতুন একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। এটির নাম হাসং 8। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বলছে, সামরিক বাহিনীর পাতশালা পরিকল্পনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র ব্যবস্থার একটি এই ক্ষেপণাস্ত্রটি। এটাকে তারা কৌশলগত অস্ত্র বলেছে, যার অর্থ সাধারণত এর পারমাণবিক সক্ষমতা রয়েছে। মঙ্গলবারের উৎক্ষেপণের মধ্য দিয়ে আরেকবার ইঙ্গিত মিলেছে যে কঠোর নিষেধাজ্ঞা সত্ত্বেও পিয়ংইয়ং অস্ত্র প্রযুক্তির উন্নয়ন ঘটাচ্ছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম KCNA বলেছে, এই অস্ত্র ব্যবস্থার উন্নয়নে দেশের আত্মরক্ষার সক্ষমতা সব দিক দিয়ে বেড়েছে। এ নিয়ে একই মাসে তিন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। দেশটি ইতোমধ্যে নতুন ধরনের ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ট্রেন থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। সাধারণ ক্ষেপণাস্ত্রের চেয়ে হাইপারসনিক অনেক বেশি দ্রুতগতির এবং সহজে ব্যবহারযোগ্য, ফলে প্রতিরক্ষার ব্যবস্থার পক্ষে একে শনাক্ত করা কঠিন। KCNA বলছে, পরীক্ষায় ক্ষেপণাস্ত্রটির গতিপথ নিয়ন্ত্রণ এবং স্থিতিশীলতা নিশ্চিত হওয়া গেছে। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র বর্জন করার জন্য উত্তর কোরিয়ার প্রতি চাপ প্রয়োগ করে আসছে। প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের সঙ্গে পিয়ংইয়ংয়ের সম্পর্কে এ পর্যন্ত উত্তেজনার মধ্য দিয়েই পার হয়েছে। কোরীয় উপদ্বীপে জাপানের ৩৫ বছরের উপনিবেশায়নের কারণে উত্তর কোরিয়ার সঙ্গে তাদের সম্পর্ক সবসময় উত্তেজনাময়। এসব সত্ত্বেও তারা নতুন অস্ত্র পদ্ধতির উন্নয়ন চালিয়ে যাবে। এটি প্রমাণ করতে পিয়ংইয়ং দৃঢ় প্রতিজ্ঞ বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতে একদিন পরেই করোনায় মৃত্যু বাড়ল দ্বিগুণ। ভারতে গত মঙ্গলবার করোনায় দৈনিক মৃত্যুর সংখ্যা ছিল ১৮১ জন, যা বিগত ২০০ দিনের মধ্যে ছিল সর্বনিম্ন। কিন্তু একদিন পরই মৃত্যু সংখ্যা এক লাফে দ্বিগুণ হয়েছে। গত ২৪ ঘন্টায় দেশটিতে করোনায় মারা গেছেন ৩৭৫ জন। করোনা ভাইরাস আক্রান্ত ও মৃত্যুর পরিসংখ্যান প্রকাশ করা আন্তর্জাতিক সংস্থা ওয়ার্ল্ডোমিটারের তথ্যানুযায়ী ভারতে দৈনিক মৃত্যুর সঙ্গে এক লাফে বেড়েছে নতুন শনাক্ত রোগীর সংখ্যাও, যদিও তা ২০,০০০-এর নিচেই রয়েছে। মহামারী শুরু থেকেই দেশটিতে এ পর্যন্ত মারা গেছেন ৪,৪৭,৭৮১ জন। এদিকে সংক্রমণ কিছুটা বাড়লেও সর্বশেষ ২৪ ঘন্টায় ভারতে নতুন করে করোনায় আক্রান্ত হওয়া মানুষের তুলনায় সুস্থ হয়েছেন বেশি মানুষ।
ফলে বুধবার দেশটিতে সক্রিয় রোগীর সংখ্যা আরও কমেছে। গত একদিনে ভারতে সুস্থ হয়েছেন বা হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন 28,178 জন মানুষ। অন্যদিকে দৈনিক আক্রান্তের সংখ্যা 18,000-এর বেশি। ফলে দেশটিতে মোট সক্রিয় রোগীর সংখ্যা কমে দাঁড়িয়েছে 2,82,520 জনে, 194 দিনের মধ্যে যা সর্বনিম্ন। ভারতের মোট শনাক্ত রোগীর 0.84% বর্তমানে সক্রিয় রোগী। মঙ্গলবারের তুলনায় বুধবার এ হার কমেছে। এলডিসি দেশগুলোর উন্নয়ন থামিয়ে দিয়েছে করোনা, বলছে জাতিসংঘ। জাতিসংঘের সংস্থা আঙ্কটাড বলছে, করোনার কারণে স্বল্পোন্নত দেশগুলোর প্রবৃদ্ধি গত 30 বছরের মধ্যে সবচেয়ে খারাপ হয়েছে। এসব দেশের মধ্যে বাংলাদেশ সহ 46টি দেশ আছে। আঙ্কটাডের লিস্ট ডেভেলপড কান্ট্রিজ রিপোর্ট 2021 বলছে, করোনা মহামারীর কারণে দারিদ্র্য, শিক্ষা, পুষ্টি ও স্বাস্থ্যক্ষেত্রে স্বল্পোন্নত দেশগুলো যে অগ্রগতি অর্জন করেছিল তা থেমে গেছে। গরিব দেশগুলোকে সহায়তা দিতে এবং অগ্রাধিকার ভিত্তিতে বাজারে প্রবেশের সুযোগ দিতে 1971 সালে জাতিসংঘ লিস্ট ডেভেলপড কান্ট্রিজ বা এলডিসি গ্রুপ তৈরি করেছিল। বর্তমানে বাংলাদেশ সহ 46টি দেশ এই গ্রুপের অন্তর্গত। বাকি দেশগুলোর মধ্যে 33টি আফ্রিকার, 9টি এশিয়ার, 3টি প্রশান্ত মহাসাগরীয় রাষ্ট্র ও অন্যটি হাইতি। স্বল্পোন্নত দেশগুলোতে বিশ্বের 15% মানুষ বাস করেন। তাদের মাত্র 2% লোক করোনার টিকা পেয়েছেন বলে জানিয়েছে আঙ্কটাড। এখন পর্যন্ত 6টি দেশ স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে। এগুলো হচ্ছে বতসোয়ানা, কাবু ভ্যার্দি, মালদ্বীপ, সামোয়া, ইকুয়েটোরিয়াল গিনি ও ভানুয়াতু। অর্ধেক দামেও ভারতে বিকোচ্ছে না ইলিশ। ইলিশের অপেক্ষায় সারা বছরই থাকেন ভারতের বাসিন্দারা। বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ ইলিশ বলতে পাগল। সম্প্রতি পুজো উপলক্ষে তাই ইলিশ রফতানির অনুমতি দিয়েছে বাংলাদেশ সরকার। এরপরই প্রচুর ইলিশ সেখানে গেলেও পশ্চিমবঙ্গের কিছু জায়গায় অর্ধেক দামেও ইলিশ কেনার লোক পাচ্ছেন না বিক্রেতারা। পশ্চিমবঙ্গের উপকূলীয় শহর দীঘার বাজারে এমন চিত্র দেখা গিয়েছে। এবিপি আনন্দের খবরে বলা হয়েছে, 2 কেজির বেশি ওজনের ইলিশ যা কয়েকদিন আগে বিক্রি হচ্ছিল 1800 টাকা কেজিতে, সেটাই বিক্রেতারা কেজি প্রতি দাম হাঁকছেন 1200 টাকা। কিন্তু তাতেও ক্রেতা নেই। সেখানে বলা হয়েছে, সম্প্রতি ঘূর্ণিঝড় গোলাপের কারণে বিধিনিষেধ জারি করা হয়েছে। এর ফলে পর্যটক শূন্য হয়ে পড়ে দীঘা, যার প্রভাব পড়েছে মাছের বাজারে। বিক্রেতাদের আক্ষেপ, ইলিশ, ভেটকি, চিংড়ির চাহিদা থাকা সত্ত্বেও এখন তা বিক্রি হচ্ছে না। একে বিক্রি কম, তার উপর মাছ সংরক্ষণ করতে গিয়ে খরচ হচ্ছে বেশি। প্রশাসনের নির্দেশে দীঘায় বুধবার পর্যন্ত হোটেলের বুকিং বন্ধ। ফের পর্যটক এলে মাছ বাজার চাঙা হবে বলে আশা মৎস্য ব্যবসায়ীদের।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।